ব্যয়বহুল বিষয়গুলো আছে, পাশাপাশি আপনি যাদেরকে নিয়োগ দেবেন, সাংবাদিকদের নিয়োগ দিতে হবে, আপনাকে অফিস স্টাফদের নিয়োগ দিতে হবে, আপনাকে অফিস লাগবে, আপনাকে মুদ্রণ যন্ত্র লাগবে, সার্বিক যে বিষয় অনুষঙ্গগুলো সেগুলো কিন্তু সংশ্লিষ্ট। তো এগুলো করতে গেলে আপনাকে অবশ্যই পৃষ্ঠপোষকতার একটা বড় ব্যাপার।
আমি
পৃষ্ঠপোষক লালমনিরহাটে পৃষ্ঠপোষকতার যথেষ্ট অভাব আছে উপজেলাতেই। বিশেষ করে কালীগঞ্জ উপজেলার কথা যদি বলি, সেখানে কিন্তু বর্তমান যে উপজেলা চেয়ারম্যান আছেন মাহবুবুজ্জামান আহমেদ, তিনি কিন্তু সেখানকার যে সাংসদ এবং সাবেক মন্ত্রী নুরুজ্জামান আমাদের কিন্তু আপন ছোট ভাই, কিন্তু পারিবারিক তাদের দ্বন্দ্ব।
প্রিয় লালমনিরহাট জেলাবাসী, The Voice of লালমনিরহাটে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। The voice of লালমনিরহাটের নতুন একটি প্রোগ্রাম, যেটির নাম হচ্ছে এই সপ্তাহে লালমনিরহাট। এই সপ্তাহে লালমনিরহাট অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। লালমনিরহাট জেলা থেকে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা এবং নিউজ পোর্টালের গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে আলোচনার অনুষ্ঠান এই সপ্তাহের লালমনিরহাট। আর এই সপ্তাহের লালমনিরহাট অনুষ্ঠানে আজকে আমার সঙ্গে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন লালমনিরহাট জেলার একজন অত্যন্ত সুনামধন্য এবং আলোচিত সাংবাদিক জনাব মাহফুজ সাজু। সাজু ভাই, আপনাকে এই সপ্তাহের লালমনিরহাট অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। ধন্যবাদ জানাচ্ছি The Voice of Lalmonirhat পেজের সংশ্লিষ্ট সকলকে এবং তোমাকেও।
আপনাকে অনেক ধন্যবাদ। সাজু ভাই, আমি আমাদের লালমনিরহাট থেকে প্রকাশিত দুটি সাপ্তাহিক পত্রিকার শিরোনাম পড়ছি। প্রথমেই এখানে আছে সাপ্তাহিক আলোর মণি, এর শিরোনাম হচ্ছে লালমনিরহাটের চারটি উপজেলায় চেয়ারম্যান পদে 13 জন, ভাইস চেয়ারম্যান পদে 21 জন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে 11 জন প্রার্থীর মনোনয়নপত্র দাখিল। আরেকটি গুরুত্বপূর্ণ শিরোনাম রয়েছে, জেলা পরিষদ উপনির্বাচনে চেয়ারম্যান পদে মোহাম্মদ আবু বকর সিদ্দিকী বিজয়ী। এছাড়া আরেকটি পত্রিকা আমার হাতে রয়েছে, সেটি হচ্ছে সাপ্তাহিক নতুন বাংলার সংবাদ। এখানে একটি গুরুত্বপূর্ণ শিরোনাম রয়েছে, লালমনিরহাটে 7 কোটি কেজি তামাক উৎপাদন। এটি আমাদের যেটি পত্রিকা রয়েছে তার শিরোনাম। এছাড়াও আমরা কিছু নিউজ পোর্টালের গুরুত্বপূর্ণ শিরোনাম রেখেছি, যেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তবে সবার প্রথমে আমি আপনার কাছে যে এই বিষয়টি জানতে চাচ্ছি যে এই যে লালমনিরহাট জেলা হওয়ার এত বছর হয়ে গেল, অলমোস্ট 40 বছর পার হয়ে গেছে, কিন্তু এখনো আমরা এই জেলার জন্য একটি দৈনিক পত্রিকা আমরা পাইনি এখনো। এই বিষয়টা আপনাকে সাংবাদিক হিসেবে না আপনার অনুভূতি কি, বা আপনাকে পীড়া দেয় কিনা এই বিষয়টি?
ধন্যবাদ। অবশ্যই আমরা সাংবাদিক হিসেবে অবশ্যই পীড়া দেয়, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো যে একটা পত্রিকা যে প্রক্রিয়ায় চলে সেটা হলো যে বিজ্ঞাপনী সংস্থার বিজ্ঞাপনদাতাদের অর্থের কিন্তু চলে। একটা পত্রিকায় যা বিজ্ঞাপন প্রিন্ট হয় সেটা থেকেই কিন্তু একটা পত্রিকা বা একটা পত্রিকার মতো প্রতিষ্ঠানগুলো চলে। সেখানে অর্থাৎ এই বিজ্ঞাপনদাতাদের অভাব আছে।
জি।
এবং মানে মোট কথা ফিনান্সিয়াল সাপোর্ট যারা দেবে একটা পত্রিকা চলার জন্য, সেই রকম মানুষের অভাব আছে। একই সাথে সাংবাদিকদের মানে একটা আন্তরিকতা বলেন বা একটা সামগ্রিক পরিবেশ, সেটা আমাদের ঘাটতি আছে বলে আমিও স্বীকার করছি।
আচ্ছা, আপনি স্বীকার করছেন, কিন্তু আমি এখানে একটু বলতে চাই যে শুধু লালমনিরহাট জেলাতেই কোনো দৈনিক পত্রিকা নেই, কিন্তু অন্যান্য জেলায় একাধিক দৈনিক পত্রিকা রয়েছে। আসলে এখানে কি আমাদের এই পৃষ্ঠপোষকতার অভাবটা মূল কারণ, না আমাদের আন্তরিকতা বা প্রচেষ্টার অভাবটাকে আপনি মূল বলে মনে করছেন?
দুটোই।
দুটোই।
দুটোই সমস্যা। আমাদের যেমন পৃষ্ঠপোষকের অভাব আছে, আবার আমাদের সাংবাদিকদের আন্তরিকতা বা সার্বিক প্রক্রিয়া করার যে মানসিকতা, সেটারও আমাদের ঘাটতি আছে বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে।
ধন্যবাদ সাজু ভাই আপনার মূল্যবান মতামত প্রদান করার জন্য। আমরা শিরোনাম নিয়ে একটু কথা বলবো যে আলোর মণির, এখানে আরেকটি বিষয় আমি আপনাকে জানিয়ে রাখি যে লালমনিরহাট থেকে 3 থেকে 4টি সাপ্তাহিক পত্রিকা বের হয়, কিন্তু আমি দুঃখের সঙ্গে জানাচ্ছি যে সাপ্তাহিক পত্রিকাগুলো নিয়মিত আমাদের বের হচ্ছে না। শুধুমাত্র এই আলোর মণি যে পত্রিকাটা আছে, এইটুকু আমি যতটুকু জেনেছি এই পত্রিকাটাই নিয়মিত বের হয়, বাকিগুলো সাপ্তাহিক ও নিয়মিত বের হচ্ছে না। আসলে এটাও আমাদের কি কারণ? আমরা সপ্তাহে একটা পত্রিকা আমরা নিয়মিত বের করতে পারবো না, এত দুরবস্থা কি আমাদের জেলার রয়েছে বলে আপনি মনে করেন?
কারণটা একই, এর আগে যেটা বললাম যে আমাদের পৃষ্ঠপোষকদের যথেষ্ট অভাব আছে।
যথেষ্ট অভাব রয়েছে।
এবং এখানে একটা বিষয় বলে রাখা ভালো, বলে রাখা দরকার, সেটা হলো যে আমি একটা পত্রিকা চালানোর জন্য যে পৃষ্ঠপোষকের প্রয়োজন, আমি সেই পৃষ্ঠপোষক কারা হবে সেইটা নির্বাচনও কিন্তু একটা বড় ব্যাপার।
জি। অবশ্যই।
কেননা এটা তো সংবাদ মাধ্যম।
জি।
আমি যখন সংবাদ মাধ্যমের কাউকে পৃষ্ঠপোষক করব, সে কতটা মানে সমাজে তার কতটা ভালো ভূমিকা আছে, এই জায়গাটা কিন্তু আমাকে বিবেচনায় রাখতে হয়।
জি।
যেমন আমি হয়তো অর্থবিত্ত অনেকের আছে, আমাদের ভালো ভালো ব্যবসায়ী আছে, অনেক বড় বড় ব্যবসায়ী আছে, অনেক অর্থবিত্তের মালিক আছে যারা পৃষ্ঠপোষকতা করতে পারে পত্রিকার জন্য, কিন্তু আমি সবাইকে নিতে পারবো না।
জি।
এটা একটা বড় ব্যাপার, কারণ আমি যাকে পৃষ্ঠপোষক করব দেখা যাবে যে তার বিরুদ্ধে আমাকে নিউজ করতে হতে পারে।
নিউজ করতে হচ্ছে।
সে সমাজের একটা বড় রাঘব বোয়াল বা সে সমাজের দুর্নীতির সাথে জড়িত আছে, আমি তার বিরুদ্ধে আমাকে গিয়ে নিউজ করতে হতে পারে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে সাংবাদিকতার ইথিক্সের বাইরে গিয়ে কাজ করার মানে সিচুয়েশন তৈরি হতে পারে আর কি।
এটা শুধু আমি আরেকটি বিষয় বলে রাখি এখানে, সেটা হলো যে গোটা দেশের শুধু বাংলাদেশেই, শুধু লালমনিরহাটেই দৈনিক পত্রিকা নাই, অন্যান্য সমস্ত জেলায় কিন্তু দৈনিক পত্রিকা আছে।
আমি সেই জিনিসটাই মেনশন করতে চেয়েছিলাম যে অন্যান্য ডিস্ট্রিক্টে যদি সম্ভব হয় তাহলে আমরা লালমনিরহাটে কেন মানে পারছি না, এই বিষয়টাই আমার জানা ছিল আসলে।
একটা জিনিস ক্লিয়ার করা দরকার, সেটা হলো শুধু লালমনিরহাট জেলা শহর বলে না, আমাদের জাতীয় যে গণমাধ্যমগুলো আছে, যে কোনো বড় গণমাধ্যম, যেমন টেলিভিশনগুলো আছে, বড় বড় টেলিভিশনগুলো, মেইন স্ট্রিম মিডিয়ার পত্রিকাগুলো আছে, প্রথম আলো, ডেইলি স্টার, আপনার সমকাল, বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ, অবজারভার, এই যে পত্রিকাগুলো, এই পত্রিকাগুলো কিন্তু ব্যবসায়ী গ্রুপগুলোই এই পত্রিকা প্রতিষ্ঠানগুলো চালায় অধিকাংশই, দুই একটি বাদে বাকি সবাই কিন্তু ব্যবসায়ী গ্রুপরাই চালাচ্ছে।
জি। জি, জি জি
তো ওখানে তার অর্থটা দাঁড়াচ্ছে যে আমি একটা প্রতিষ্ঠান চালাইতে গেলে, সেটা গণমাধ্যমের মতো প্রতিষ্ঠান হলেও তাকে চালাতে গেলে কিন্তু আমার একটা ভালো ব্যবসায়িক প্রতিষ্ঠান বা একটা আর্থিক সংস্থানের ব্যাপার স্যাপার থাকে, যে কারণে মানে পৃষ্ঠপোষকতা একটা বড় ব্যাপার, সেটা স্পষ্টতই প্রমাণিত। এখন জেলা পর্যায়েও যদি আপনি করতে যান যে একটা আমি দৈনিক পত্রিকা বের করবো, একটা দৈনিক পত্রিকায় কিন্তু প্রতিদিনের যে ব্যয়বহুল বিষয়গুলো আছে, পাশাপাশি আপনি যাদেরকে নিয়োগ দেবেন, সাংবাদিকদের নিয়োগ দিতে হবে, আপনাকে অফিস স্টাফদের নিয়োগ দিতে হবে, আপনাকে অফিস লাগবে, আপনাকে মুদ্রণ যন্ত্র লাগবে, সার্বিক যে বিষয় অনুষঙ্গগুলো সেগুলো কিন্তু সংশ্লিষ্ট।
জি,
তাই এগুলো করতে গেলে আপনাকে অবশ্যই পৃষ্ঠপোষকতার একটা বড় ব্যাপার।
আমি আমি
এখন পৃষ্ঠপোষক লালমনিরহাটে পৃষ্ঠপোষকতার যথেষ্ট অভাব আছে এবং আমাদের সাংবাদিকদেরও সেই মানসিকতা, সেই জায়গা, সেই ঘাটতিটাও আমাদেরও আছে।
আন্তরিকতার কিছু ঘাটতি রয়েছে। ধন্যবাদ জনাব মাহবুব সাজু, জেলা প্রতিনিধি মাই টিভি। আমরা এখন একটু শিরোনাম নিয়ে কথা বলি যে এই আসন্ন যে জেলা পরিষদ, সরি দুঃখিত, উপজেলা পরিষদ নির্বাচন রয়েছে, লালমনিরহাটে 5টি উপজেলা রয়েছে, ভিন্ন ভিন্ন সময় নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনি একজন সাংবাদিক, সিনিয়র সাংবাদিক হিসেবে অবশ্যই আপনি উপজেলা পরিষদ নির্বাচন কাভার করছেন। আমি আপনার মতামত জানতে চাচ্ছি এই আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে।
ধন্যবাদ। উপজেলা নির্বাচন তো এবার তো ষষ্ঠ ধাপে, ষষ্ঠ উপজেলা নির্বাচন হচ্ছে।
জি
এর মধ্যে লালমনিরহাটের 4টি উপজেলা নির্বাচনের তফসিল ইতিমধ্যে ঘোষণা হয়েছে।
জি,
এখন বিষয়টা হলো এই 4টার মধ্যে গুরুত্বপূর্ণ আমাদের কিছু মানে উল্লেখযোগ্য কিছু উপজেলা নির্বাচনের প্রার্থী আছে এবং ওই উপজেলায় এই নির্বাচন নিয়ে, উপজেলা নির্বাচন নিয়ে বেশ একটা আলোচনা সমালোচনা চলছে, ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।
আলোচনা আলোচনা রয়েছে। জি
বিশেষ করে কালীগঞ্জ উপজেলার নির্বাচন, হাতীবান্ধা উপজেলা নির্বাচন, এই দুইটা উপজেলা নির্বাচনে কিন্তু বেশ আলোচনা এসেছে।
জি,
এর মধ্যে হাতীবান্ধা নির্বাচনের যদি কথা বলি, সেখানে আপনি জানেন যে আমাদের বর্তমান যে প্রথমে একটি কথা বলে রাখা প্রয়োজন, সেটা হলো প্রথম এই মানে উপজেলা নির্বাচনও কিন্তু এই মাঠের যে বিরোধী দল জামাত এবং বিএনপি এবং জামাত, তারা কিন্তু এই নির্বাচন বর্জন করেছে।
আলোচনা এসেছে। জি জি, হুম হুম, নির্বাচনে অংশ বর্জন করেছে।
যদিও প্রথম দিকে একটা ধোঁয়াশা ছিল যে তারা নির্বাচনে আসবে কিনা, কিন্তু সর্বশেষ তারা শক্তভাবেই ঘোষণা দিয়েছে যে না, তাদের কোনো ক্যান্ডিডেট থাকবে না।
হুম,
তো এটা যাতে এই উপজেলা নির্বাচনটা যেন উৎসবমুখর হয় বা অংশগ্রহণমূলক হয়, সেজন্য কিন্তু সেটা নিশ্চিত করার জন্য কিন্তু কেন্দ্র থেকেও একটা ওই বিএনপির ঘোষণার পরপরই কিন্তু একটা কেন্দ্র থেকে, আওয়ামী লীগের কেন্দ্র থেকে কিন্তু একটা নির্দেশনা আসে যে এমপি মন্ত্রীদের পরিবার থেকে কেউ দাঁড়াবে না।
নির্দেশনা রয়েছে। জি
এখন লালমনিরহাটে এই দুই স্থানেই দুটা উপজেলাতেই, বিশেষ করে কালীগঞ্জ উপজেলার কথা যদি বলি, সেখানে কিন্তু বর্তমান যে উপজেলা চেয়ারম্যান আছেন মাহবুবুজ্জামান আহমেদ, তিনি কিন্তু সেখানকার যে সাংসদ এবং সাবেক মন্ত্রী নুরুজ্জামান আহমেদের কিন্তু আপন ছোট ভাই, কিন্তু পারিবারিক তাদের দ্বন্দ্ব তৈরি হয়েছে।
জি। জি।
এই দ্বন্দ্বটা কিন্তু প্রকাশ্যে রূপ নিয়েছে গত সংসদ নির্বাচনে, আমরা সবাই দেখেছি।
জি।
কিন্তু এই মুহূর্তে যেটা আছে সেটা হলো যে সে বর্তমান চেয়ারম্যান, কিন্তু তার যে বড় ভাই নুরুজ্জামান আহমেদের যে বড় ছেলে রাকিবুজ্জামান আহমেদ কিন্তু প্রার্থী হয়েছেন এবং এটা নিয়ে বেশ আলোচনা সমালোচনা আছে।
জি। প্রার্থী হয়েছেন,
এবং ইতিমধ্যেই রাকিবুজ্জামান আহমেদের সম্পদ গোপন করার অভিযোগ নিয়ে কিন্তু আপনার মাহবুবুজ্জামান আহমেদ একটা অভিযোগও করেছেন, সংবাদ সম্মেলনও করেছেন।
সংবাদ সম্মেলন করেছেন,
সেখানে তিনি দাবি করেছেন যে প্রায় 1.5 কোটি টাকার
জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ
স্থাবর সম্পত্তি তিনি গোপন করেছেন।
গোপন করেছে,
পাশাপাশি আপনার তিনি যে সরকারি কলেজের মানে সরকারি বেতন ভাতা নিয়েছেন সেটাও তিনি গোপন করেছেন বা তথ্যে বা হলফনামায় উল্লেখ করেনি।
গোপন করে
আমাদের একটা বিষয় ছিল জনপ্রতিনিধিদের কিন্তু হলফনামা নিয়ে খুব বেশি জবাবদিহিতার জায়গায় আমাদের নাই।
জায়গা আমাদের এখনো হয়নি।
তো এই জায়গাটায় আমাদের মনে হয় আরো স্বচ্ছতা আসা উচিত। আর কালীগঞ্জ উপজেলায় যেমন এই বিষয়টি বেশ চাউর হয়েছে, গোটা জেলা জুড়ে আলোচনা চলছে। পাশাপাশি হাতীবান্ধা উপজেলায় কিন্তু বেশ একটা সরগরম উপজেলা নির্বাচন নিয়ে, কেননা সেখানে বর্তমান যে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, নবীন উপজেলা চেয়ারম্যান মুশির রহমান মামুন এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী লিয়াকত আলী বাচ্চু উপজেলা আওয়ামী লীগের মানে তিনি প্রাক্তন চেয়ারম্যান ওই উপজেলার।
জি,
তো এই জায়গাটায় আরো প্রার্থী আসছে আমরা শুনেছি। তো সব মিলে সেখানেও একটা
আপনি কি মনে করছেন যে একটি উৎসব মুখর পরিবেশে কি নির্বাচনটা অনুষ্ঠিত হতে যাচ্ছে বলে আপনি মনে করেন?
আমি পুরোপুরি বলতে পারবো না, সেখানে বলতে পারবো না।
আপনি পুরোপুরি এটা বলতে পারবেন না। সাজু ভাই, আপনাকে ধন্যবাদ। আমাদের আরো কিছু শিরোনাম রয়েছে যেগুলো নিয়ে আমরা আলোচনা করতে চাই। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ, সেটা হচ্ছে যে জেলা পরিষদ উপনির্বাচনে চেয়ারম্যান পদে মোহাম্মদ আবু বকর সিদ্দিকী বিজয়ী। আপনি অবশ্যই অবগত আছেন যে আসলে এই আবু বকর সিদ্দিকীর বিজয়টা অনেকটা সারপ্রাইজ হিসেবেই জেলাবাসীর কাছে এসেছে। এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
আবু বকর সিদ্দিকীর উত্থান, রাজনৈতিক উত্থান যদি বলি সংক্ষেপে, সেটা হলো তিনি খুব দ্রুত রাজনীতিতে খুব দ্রুত তার উত্থান হয়েছে।
উত্থান হয়েছে,
তিনি সাবেক বর্তমান সাংসদ যে আছেন মোতাহার রহমানের কিন্তু এপিএস ছিলেন, ব্যক্তিগত কর্মকর্তা ছিলেন।
ছিলেন,
সেখান থেকে তিনি উঠে এসে প্রথমে এপিএস থেকে তার বাবা ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, সেখানে তিনি চেয়ারম্যান নির্বাচিত হন উপনির্বাচনে তার বাবার মৃত্যুর পর, এবং তারপরেই কিন্তু আবার নির্বাচনে ওই গড্ডিমারি ইউনিয়নের, হাতীবান্ধার গড্ডিমারি ইউনিয়নের নির্বাচনে বিজয়ী হওয়ার পর সাম্প্রতিক সময় যখন লালমনিরহাট ৩ আসনের সাংসদ অ্যাডভোকেট মতিউর রহমান যখন জেলা পরিষদের চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করে যখন নির্বাচনে অংশগ্রহণ করলো, তখন কিন্তু এই চেয়ারম্যান পদটা শূন্য ঘোষণা করা হয়।
হুম হুম হুম
তখন উপনির্বাচনের একটা তফসিল ঘোষণার পর কিন্তু উনি এই উপনির্বাচনে শুরু থেকেই, এই নির্বাচনটা শুরু থেকে উনি এই নির্বাচনে অংশগ্রহণ করবেন করবেন না, নানান ধরনের নাটকীয়তা গেছে। উনি প্রথমে
হুম প্রথমে প্রথমে তার মনোনয়নপত্র বাতিল করা হয়েছিল।
সেটা এ দফায়, কিন্তু এর মধ্যে একটা উচ্চ আদালতে একটা রিট হয় যে সেই রিটের কারণে কিন্তু নির্বাচনটা পিছিয়ে গিয়েছিল। তো যখন রিটটা হয় তার আগে উনি কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করবেন মর্মে প্রথমে তিনি পদত্যাগপত্র সই করে জমা দেবেন, এরকম পর্যায় থেকে আবার উনি সরে এসে আবার পদত্যাগপত্র প্রত্যাহার করে আবার কিন্তু নির্বাচন করবেন না মর্মে ঘোষণা দিয়েছেন।
যাই হোক, আপনি এই জেলা আবু বকর সিদ্দিকীর বিজয়টাকে আপনি একটি কি এক কথায় যদি আপনাকে বলতে হয়,
পরে এসে আবার হ্যাঁ, রাজনৈতিক মিরাকল হিসেবে এটা আমি দেখি আমার কাছে।
রাজনীতি মিরাকল। আচ্ছা, এখানে আমি একটু সম্পূরক আপনার কাছে জানতে চাচ্ছি যে যদিও সরাসরি দলীয় প্রার্থী ছিল না আওয়ামী লীগের, কিন্তু আওয়ামী লীগ সমর্থিত একজন প্রার্থী ছিল এবং তাকে আমাদের যে তিনটি সংসদীয় আসন ছিল সেই সংসদীয় আসনের সংসদ সদস্য সমর্থন করেছে বলে আমরা জানি। তারপরেও সেই প্রার্থীর যেই পরাজয়, এটাকে আপনি কিভাবে যদি সংক্ষেপে একটু ব্যাখ্যা করেন যেটা আসলে কারণটা কি বলে আপনি মনে করেন?
দেখুন, অন্যান্য স্থানীয় সরকার নির্বাচনের চেয়ে কিন্তু জেলা পরিষদের নির্বাচনটা সম্পূর্ণ ব্যতিক্রমী, কেননা এখানকার ভোটার, এখানে ভোট কিন্তু শুধুমাত্র জনপ্রতিনিধিরাই দেয়, ইউনিয়ন পরিষদ, পৌরসভা এবং উপজেলা পরিষদের যারা জনপ্রতিনিধি তারা দেয়।
জি হ্যাঁ,
এখন এখানে আপনাকে দেখতে হবে যে এই জনপ্রতিনিধিদের মধ্যে কতজন রাজনীতির সাথে জড়িত এবং কারা কোন মতাদর্শের সাথে জড়িত, এই জায়গাটা কিন্তু অনেক অনেক প্রভাব ফেলে এই নির্বাচনে।
জি জি,
আরেকটা বিষয় নির্ভর করে, সেটা হলো যে এই নির্বাচনে কিন্তু ওপেন সিক্রেট যেটা ছিল সেটা হলো অর্থের ছড়াছড়ি। এখানে টাকা পয়সার লেনদেনটা একটা প্রকাশ্য রূপ নিয়েছিল এবং এমনও শোনা গিয়েছে, আমাদের জনপ্রতিনিধিদের সাথে আমার কথা হয়েছে, তারা যেমনটা জানিয়েছেন যে কোনো কোনো প্রতিনিধি বা পদপ্রার্থী, কোনো কোনো প্রার্থী তাদেরকে 20,000 দিছে, আর এক প্রার্থী এসে তাকে 30,000 দিয়েছে।
অর্থের ছড়াতে
এইভাবেই কিন্তু অর্থের একটা ছড়াছড়ি গেছে।
মানে এটাকে বলা যাচ্ছে যে
এর অর্থের কারণে অনেকে নির্বাচনে আসেনি, আবার অনেকে নির্বাচনে এসেও প্রতিদ্বন্দ্বিতায় এসেছেন বা হেরেছেন বা জিতেছেন, এটা হয়েছে এই নির্বাচন।
নির্বাচনে আসেনি। আচ্ছা, ধন্যবাদ সাজু ভাই। আরো কিছু শিরোনাম আমাদের কাছে রয়েছে, এগুলো আমরা একটু সংক্ষেপে আলোচনা করব। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ শিরোনাম হচ্ছে, যেটি হচ্ছে লালমনিরহাটে সীমান্তে বিএসএফ এর গুলিতে সাবেক ইউপি সদস্য আহত। আসলে আমাদের যেই জেলাটা রয়েছে এটি সীমান্ত বেষ্টিত একটি জেলা। এই যে বিএসএফ এর গুলিতে, এই বিএসএফ এর গুলি এবং এই বিষয়গুলো মাঝে মাঝে ঘটে থাকে। আপনি একজন জার্নালিস্ট হিসেবে আপনার আমি অ্যানালাইসিসটা জানতে চাচ্ছি এই সীমান্ত হত্যা বা আহত হওয়ার বিষয়টি।
এখানে কয়েকটি বিষয় জড়িত, সীমান্তে হত্যা বলেন, সীমান্তে চোরাচালান বলেন, গরু পাচার বা মাদক।
জি,
মূল কথা হলো আমাদের জেলার 282 কিলোমিটার সীমান্ত আছে ভারতের সাথে, যার মধ্যে প্রায় 50 থেকে 60 কিলোমিটার কিন্তু কাঁটাতারের বেড়া নেই।
সীমান্ত ভারতের সাথে কাঁটাতার বেড়া নেই
এই জায়গাটুকুতে, এই জায়গাটি কিন্তু অবাধে যাওয়া আসা আছে দুই দেশের মানুষের, বিশেষ করে চোরাচালান যারা করে, চোরাচালান কারবারিদের সাথে মানে তাদের যাতায়াত আছে।
দুই দেশ।
এখন কথা হচ্ছে, তারা যখনই রাত্রেবেলা তারা চোরাচালান করতে যায় সেই সব বর্ডারে, তখন বিএসএফ কিন্তু প্রথমেই গুলি করে তাও না, কিন্তু বিএসএফ গুলি করে।
হুম, গুলি করে
এই বিষয়টা নিয়ে যে কারণেই গুলি করুক, বিজিবির পক্ষ থেকে বা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে আপনারা গুলি করবেন না, আপনারা হত্যা করবেন না।
জি,
যদি কেউ অবৈধভাবে অনুপ্রবেশ করতে যায় বা অবৈধভাবে চোরাচালান করে, সেক্ষেত্রে আপনারা এমন কিছু করুন যেন মানুষটা হত্যার শিকার না হয়। এই কথাটা কিন্তু বারবার আলোচনা করা হয়েছে দুই দেশের মাধ্যমে।
না হয়,
দুই দেশের যে আলোচনাগুলো হয় সেই জায়গাগুলো কিন্তু বাংলাদেশ এই দাবি জানায়।
জি,
কিন্তু এরপরেও মানুষ হত্যা হচ্ছে, মানুষ মরে যাচ্ছে। এখন কথা হচ্ছে কেন মরছে? কারণ হচ্ছে ওইসব এলাকা দিয়ে যে চোরাচালান, মানে একটা বিষয় হলো কি, মাদক একটা বড় বিষয়, দ্বিতীয় কথা হলো গরু। আমাদের দেশে দুটোরই বড় ধরনের একটা চাহিদা আছে, আর চাহিদা থাকলে সেখানে যোগান আসবেই।
চোরাচালান চাহিদা
কিন্তু এইটা প্রোটেক্ট করা, এইটা প্রতিরোধ করার যাদের দায়িত্ব আছে, এটা যে শুধু আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব তাও আমি বলবো না। এখানে যেমন বিজিবির সবচেয়ে বড় ভূমিকা রয়েছে, পুলিশের ভূমিকা রয়েছে পাশাপাশি, তারপরে কিন্তু জনপ্রতিনিধিদেরও অনেক বড় একটা ভূমিকা আছে, এবং পাশাপাশি স্থানীয় যারা যারা সীমান্তে বসবাস করে, যাদের নৈতিক অবস্থানটা এইরকম হবে যে না, আমি চোরাচালান করব না, আমি অবৈধভাবে পয়সা ইনকাম করব না।
বড় ভূমিকা। তাহলে আপনার কথা থেকে আমি যতটুকু বুঝলাম যে এখানে সামাজিক সচেতনতার একটি অবশ্যই বড় বিষয় রয়েছে, এর জন্য কিছু প্রচারণাও অবশ্যই দরকার আছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, নিঃসন্দেহে প্রচারণা এবং কিছু পদক্ষেপ নেওয়া দরকার, এবং সেটা ব্যাপকভাবে নেওয়া দরকার।
পদক্ষেপ নেওয়া দরকার।
বিজিবি মাঝে মধ্যে স্থানীয়দের সাথে মতবিনিময় করে, কিন্তু সেটা যথেষ্ট না বলে আমি মনে করি।
ধন্যবাদ, ধন্যবাদ সাজু ভাই। আমাদের হাতে আরো দু একটি গুরুত্বপূর্ণ শিরোনাম রয়েছে এবং আরেকটি শিরোনাম রয়েছে লালমনিরহাটে হত্যা মামলায় বিএনপির 5 নেতাকর্মী কারাগারে। এই শিরোনাম নিয়ে আপনার একটু মতামত শুনতে চাচ্ছি।
এটা তো হলো গত বছরের 29 অক্টোবরের সংঘর্ষের ঘটনার মামলা। ওই দিন নির্বাচন পূর্ববর্তী বিএনপি যে একটা বড় ধরনের আন্দোলনের ঘোষণা দিয়েছিল, সেদিন ছিল প্রথম হরতালের দিন।
মানে নির্বাচন পূর্ববর্তী যেই, জি
সেই হরতালের প্রথম দিনে আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলই অবস্থান নেয়।
জি
যদিও যে স্থানে এই সংঘর্ষের ঘটনা সেখানে বিএনপি শক্তিশালী অবস্থান রয়েছে এবং আওয়ামী লীগ সেটা প্রতিরোধের চেষ্টা করেছিল সেই জায়গায় অবস্থান নিয়ে, কিন্তু সেটা শেষ পর্যন্ত হয়নি।
জি,
বিএনপি এবং আওয়ামী লীগের এই সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং সেখানে আওয়ামী লীগের যে শ্রমিক লীগ নেতা আছে জাহাঙ্গীর, সে কিন্তু ওই দিন গুরুতর আহত হয়, তাকে কুপিয়ে আহত করা হয়। সে সহ আরো দুজন আহত হয়েছিল। তবে পরদিন জাহাঙ্গীর কিন্তু আহত অবস্থায় রংপুর মেডিকেলে মারা যায়।
মানে সেই হত্যা মামলায় কি
সেই হত্যা মামলায় আপনার 81 জন, 3 দিন পরে মামলা হয়, রাজনৈতিক মামলা এটা, 3 দিন পরে মামলা হলে 81 জন নাম মেনশন করে এবং বাকি অজ্ঞাত দের নিয়ে এই মামলাটা হয়। সেই মামলায় একাধিকবার অনেকেই জামিন টামিন নিয়েছে, মাঝখানে উচ্চ আদালত থেকে অনেকে জামিন টামিন নিয়েছিল, কিন্তু সবার নির্দেশনা ছিল উচ্চ আদালত থেকে যে আপনারা নিম্ন আদালতে আত্মসমর্পণ করুন।
জি
এখন নিম্ন আদালতে আত্মসমর্পণ করতে এসে কেউ কেউ আপনার জামিন পাচ্ছে, কেউ কেউ পাচ্ছে না।
পাচ্ছে না
এর মধ্যে উল্লেখযোগ্যভাবে আমাদের সদর উপজেলার সাবেক চেয়ারম্যান এবং জেলা বিএনপির যুগ্ম সম্পাদক মমিনুল হক, উনি গ্রেপ্তার হয়েছেন।
উনিও গ্রেপ্তার হয়েছেন।
পাশাপাশি অন্যান্য বিএনপির স্বেচ্ছাসেবক লীগ, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল এবং বিএনপির অন্যান্য নেতাকর্মীরাও কিন্তু গ্রেপ্তার হয়েছে।
ধন্যবাদ সাজু ভাই। আমরা একদম লাস্ট আরেকটি শিরোনাম আমাদের কাছে রয়েছে, একটি গুরুত্বপূর্ণ শিরোনাম, শব্দ দূষণ আর ধুলায় ধূসরিত বুড়িমারি স্থল বন্দর। আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বন্দর, লালমনিরহাটের ব্যবসা বাণিজ্যের একটি উল্লেখযোগ্য স্থান বুড়িমারি স্থল বন্দর, কিন্তু যেটি আসলে ধুলা দিয়ে আসলে সবসময় ধূসরিত থাকে। এই যে বুড়িমারি স্থল বন্দর এই ধুলায় ধূসরিত, এই বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাচ্ছি।
এখানে পাটগ্রাম এবং বুড়িমারির যে পরিবেশটা, প্রাকৃতিক পরিবেশটা, এই পরিবেশটা মারাত্মক হুমকির মুখে রয়েছে।
হুমকির মুখে রয়েছে, জি।
এটা আমি সংক্ষেপে বললাম। আর এর দুটো কারণ, মূল <clears throat> কারণ হচ্ছে এই পাথর ক্রাশিং বা পাথরের যে ডাস্ট করার যে মেশিনগুলো আছে সেটা একটা, আর একটা হলো পাথর উত্তোলন, সেটা নদী থেকে।
জি। জি। উত্তোলন।
আপনি জানেন যে পাটগ্রাম কিন্তু ধরলা নদী বিধৌত একটা উপজেলা, সেখানে এই নদী থেকে পাথর উত্তোলন করা এবং এই পাথর ক্রাশ করা।
জি।
এখন এই যেহেতু ওটা একটা বন্দর, আপনি জানেন যে একটা আমাদের বাংলাদেশের তৃতীয় বৃহত্তম বন্দর, ওই বন্দর দিয়ে কিন্তু পাথর আমদানি হয়।
জি।
এই আমদানি করা পাথরগুলো কিন্তু ওখানে ক্রাশ করে এটা কিন্তু বিভিন্ন ম্যাটেরিয়াল হিসেবে বিভিন্ন জায়গায় ইউজ হয়, বিভিন্ন কারখানায়। তো এই যে ক্রাশ করতে যায়, সেই ক্রাশ করা মেশিনগুলোর কিন্তু অনুমোদনের প্রয়োজন হয়। খনিজ সম্পদ মন্ত্রণালয়, পরিবেশ অধিদপ্তরের বিভিন্ন জায়গার কিন্তু অনুমোদনের প্রয়োজন হয়।
জি।
কিন্তু প্রায় 200টি মেশিন এই পাথর ক্রাশ করলেও কয়েকটি মেশিনের, মাত্র হাতে গোনা কয়েকটি, আমার জানা মতে 5 থেকে 7টা মেশিনের এই পুরোটাই অবৈধভাবে চলছে।
বাকিগুলো অবৈধভাবে চলছে, আচ্ছা, এটা এটা আসলে দেখা, জি
এর মধ্যেও একটু বলে নেই, এর মধ্যেও আপনার যাদের আছে তারাও যে পুরোপুরি সেই শর্তগুলো, যে শর্তে তাদেরকে এই লাইসেন্সগুলো দেওয়া হয়েছে, যেমন শ্রমিকদের গ্লাভস দিতে হবে, শ্রমিকদের মাস্ক দিতে হবে, তাদের চিকিৎসার ব্যবস্থা থাকতে হবে, এগুলো কিন্তু মেনটেন করছে না।
না সাজু ভাই, আমি এখানে একটু একটা জিনিস আপনাকে জেনে নিচ্ছি, আমার জানার চেয়ে দর্শকের জানা বেশি প্রয়োজন।
জি শিওর,
এই যে তারা অবৈধভাবে মেশিনগুলো চালাচ্ছে, এটা আসলে দেখার দায়িত্ব কোন ডিপার্টমেন্ট? এটা কি পরিবেশ অধিদপ্তরের না কোন ডিপার্টমেন্ট এটা দেখার দায়িত্ব?
সবার সবার
সবার। মূলত দায়িত্বটা কার?
মূলত দায়িত্ব অবশ্যই স্থানীয় প্রশাসনের, তারপরে পরিবেশ অধিদপ্তর।
স্থানীয় প্রশাসনের।
পরিবেশ অধিদপ্তর সমান। আমি মনে করবো যে যেহেতু ওখানে পরিবেশ অধিদপ্তরের বা খনিজ সম্পদ মন্ত্রণালয়ের কেউ থাকে না, সেখানে কেউ নেই, তো স্থানীয় প্রশাসন তো সেখানে স্টিল আছে।
আচ্ছা,
প্রথমেই তারাই দেখবে, প্রয়োজনে তারা সুপারিশ করবে, তারা পদক্ষেপ নেবে।
জি।
হ্যাঁ, এটা তাদের দায়িত্ব প্রথমে।
আচ্ছা, আপনারা অ্যাজ এ জার্নালিস্ট আপনি কি কখনো এই বিষয়টা নিয়ে কোনো প্রশাসনের কারো কাছে প্রশ্ন করেছিলেন?
আমি এ বিষয়ে একটা জিনিস বলতে পারি। কিছুদিন আগে এক জেলা প্রশাসক আমাদের লালমনিরহাটে ছিলেন উনি, ওনার সাথে আমার কথা হয়েছিল বিষয়টা নিয়ে।
জি
উনি আমাকে বলেছিলেন যে এই বিষয়টায় তখনই সম্ভব যখন উচ্চ আদালত থেকে এই পরিবেশ মানে নষ্ট হওয়ার যে উদ্বিগ্ন বিষয়টা নিয়ে যখন উচ্চ আদালত একটা বড় ধরনের নির্দেশনা না দেবে, শেষ করে নেই, বড় ধরনের নির্দেশনা উচ্চ আদালত থেকে না আসা পর্যন্ত এই জিনিসগুলো ঠেকানো যাচ্ছে না।
না, এখানে একটা বিষয় শেষ করেন আপনি। কিন্তু এই পরিবেশকে রক্ষা করার জন্য আমি যতটুকু জানি উচ্চ আদালতের একাধিক নির্দেশনা এবং রায় রয়েছে। এটা শুধু নির্দেশনা না, খুব কঠিনভাবে রায় রয়েছে বলেই আমাদের জানা রয়েছে। তাহলে এখানে মূল ল্যাকিংসটা আপনি যদি আমরা চিহ্নিত করতে চাই, তাহলে কোথায় আমাদের দুর্বলতা আসলে কোথায়?
এখানে একটু বলে রাখি, সেটা হলো যে উচ্চ আদালত কিন্তু সার্বিকভাবে, সামগ্রিকভাবে একটা রায় দিয়ে রাখছে।
হ্যাঁ, সামগ্রিকভাবে রায় দিয়েছে।
কিন্তু যদি মানে সুনির্দিষ্ট করে পাটগ্রামের পরিবেশ নিয়ে কথা বলতো, পাটগ্রামের পাথর ক্রাশিং নিয়ে কথা বলতো, যেমন আমাদের জানা মতে, যদিও এটার কোনো সুনির্দিষ্ট পরিসংখ্যান নাই, কিন্তু আমাদের জানা মতে 50 থেকে 60 জন মানুষ সিলিকোসিস রোগে এই পাথর ক্রাশিং এর কারণে কিন্তু মৃত্যুবরণ করেছে শ্রমিক।
মৃত্যুবরণ জি।
যদিও সেখানে হাসপাতাল হওয়ার কথা ছিল, সেটা হয়নি। এনজিওরা এটা নিয়ে অনেক বেশি কাজ করার কথা ছিল, সেটা হচ্ছে না। সব মিলে আমাদের সবার ব্যর্থতা এখানে। আমি বলবো এক কথায় রাষ্ট্রের ব্যর্থতা, আমরা সবাই মিলে ব্যর্থ হয়েছি।
রাষ্ট্রের ব্যর্থতা। ধন্যবাদ সাজু ভাই, The Voice of Lalmonirhat সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ লালমনিরহাট জেলার গত এক সপ্তাহের ঘটে যাওয়া আলোচিত ঘটনাগুলো নিয়ে আলোচনা করলাম। আসলে আমরা যেটা পারি সেটা হচ্ছে যে বিষয়বস্তুগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এগুলো প্রতিরোধ করা বা এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার যে যথাযথ কর্তৃপক্ষ রয়েছে তাদের আমরা দৃষ্টি আকর্ষণ করতে পারি, তাদের আমরা সুদৃষ্টি চাই যাতে এই বিষয়গুলোর যথাযথ সমাধান হয়। এই লালমনিরহাট জেলা আপনার আমার সকলের অত্যন্ত প্রিয় একটি জেলা, আমাদের প্রিয় জন্মভূমি। এই জেলাকে আমরা অন্য উচ্চতায় দেখতে চাই। বাংলাদেশের মধ্যে একটি মডেল জেলা হিসেবে আমরা লালমনিরহাট জেলাকে প্রতিষ্ঠিত করতে চাই। আশা করি আপনারা এই সপ্তাহের লালমনিরহাট অনুষ্ঠানের নিয়মিত আপনারা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত আপনারা প্রদান করবেন যে অনুষ্ঠানটিকে আরো কিভাবে আরো সুন্দর করা যায়, আরো কিভাবে নতুন নতুন মতামত তুলে ধরা যায়, এই বিষয়গুলো আপনারা জানাবেন। আপনাদেরকে।